Hello everyone, welcome back to my channel my genre. তো তোমরা I think সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা vlog নিয়ে চলে আসলাম। কয়েক মাস আগে তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো আমার চ্যানেলে যে আমার বৌদির সাধের ভিডিওটা। তো হ্যাঁ, ফাইনালি আমার বৌদির পুচকে অলরেডি চলে এসেছে, আর আজকে পাঁচ মাসও হয়ে গেছে। আজকে অন্নপ্রাশন, তো সেই অনুষ্ঠানেই যাচ্ছি, সব কিছু কভার করবো এই ভিডিওতে, তোমরা দেখতে থাকো লাস্ট অব্দি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, গেট রেডির ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে, হয়তো এই ভিডিওটার আগেই চলে আসবে। তো গেট রেডির ভিডিওটা তোমরা দেখে নিও। তো অলরেডি রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, অলরেডি লেট হয়ে গেছে অনেক। আমার এখন ছাড়ো। সো অলরেডি আমরা এখন বেরোচ্ছি। এই যে বুন আমার ব্যাগের মধ্যে কি করতেছিস, যাই হোক রুমাল টুমাল ঢুকাচ্ছে। ওকে, তো এই যে হচ্ছে বুনুর লুক, একটু দেখি এদিকে কোথাও একটা দাঁড়া। এই যে বুনুর হচ্ছে একটা লুক, আর আমার টাইম পরে দেখাচ্ছি। মা আর বাবা মানে তুতলে যাচ্ছি আমি কিরকম জানি। মা আর বাবা বাইরে, মা বাবা বাড়ি থাকবে। এটা হচ্ছে মার লুক, সোজা হও, পাসপোর্ট সাইজ। বাবা চা খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, টাটা, আসি, টাটা। হুম, দেখো এটা আমাদের পাড়ার রাস্তা, নতুন হয়েছে।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে। তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব।
আমরা তিনজনে মানে আমি, মা আর বুনু চলে গেলাম হচ্ছে পিমার বাড়ির উদ্দেশ্যে, আর বাবা ঠাম্মাকে নিয়ে বাড়িতে ছিল। আর যেহেতু অনুষ্ঠানটা দিনের বেলায় ছিল তাই ভেবেছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো। এই যে আমরা পৌঁছেও গেছি, আর তোমরা দেখতে পাচ্ছ দূরে প্যান্ডেলও করা আছে।
মিলছে
হ্যাঁ, ওটাই আমার পিমার বাড়ি বা দাদার বাড়ি যেটাই বলতে পারো।
চোখ
আর ঢুকিয়ে দেখি পুচকিকে রেডি করানো হচ্ছিল হলদির জন্য, আর ওদিকে সবাই জল ভরতে বেরোবে, তো সবকিছু সেগুলোর অ্যারেঞ্জমেন্ট করছিল।
ভাগাভাগি করে নেব, তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তো।
আমাদের পুচকি কিন্তু ওর হলুদ কোটায় কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলের গয়নাগুলো পরবে, তো দেখো সেগুলো কত সুন্দর।
মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু।
এদিকে দেখো বৌমনি ওকে গায়ে হলুদের জন্য রেডি করছে, তো ওকে একদিকে রেডি করছে আর ওদিকে জল ভরার জন্য মানে যারা যারা যাবে তারা ওদিকে রেডি হচ্ছে। তো ওকে আমরা রেডি করে রেখে তারপরে আমরা সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে জল ভরতে। সেদিন প্রচুর ঠান্ডা থাকার কারণে পাঁচ বাড়ি থেকে জল তুলেই ওকে মানে ওর স্নানের অনুষ্ঠানটা করা হয়েছে। আর এদিকে আমরা জল ভরতে বেরোচ্ছি, দেখো সবাই কত নাচানাচি মজা করে গিয়েছি।
এখানে আমাদের পুচকি আজকে সেলিব্রিটি, সবাই আমরা ওর ফ্যান। দেখে মনে হচ্ছে না সবাই ওকে ঘিরে আছে, ফটো ভিডিও। অ্যাকচুয়ালি ওই মোমেন্টটাতে তাই হচ্ছিলো। আর এত মিষ্টি লাগছিল না দেখতে হলদির লুকটাতে। তো ওখানে ওরা সবাই ফটো সেশন করে নিল, আমারও ফটো তোলা হয়ে গেল। এবার যাবো হলদির জায়গাটাতে, যেখানে মেন ডেকোরেশন।
শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে
আর আজকের অন্নপ্রাশনটা যেহেতু মঠের নিয়মে হচ্ছিল, তো এখানে পাট পড়ার ব্যবস্থা হয়েছিল। আর এই জায়গাটাতে মুখে ভাত হবে, আর এটা হচ্ছে সেখানকার ডেকোরেশন।
যদি সময়ে ফিরে
আর এবার শুরু হবে হচ্ছে পুচকির গায়ে হলুদ। এই দেখো সবাই ফুল নিয়ে একসাথে এভাবে ছেটাচ্ছে যাতে ফটোগুলো ভালো আসে, ভিডিওগুলো ভালো আসে। ফটো ভিডিও হয়ে যাওয়ার পরে এবার যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে স্নানের এই মানে নিয়মটা সেরে নেবে। বাট ওর গায়ে কিন্তু জল ঢালা একেবারেই হয়নি, জাস্ট ফটোর জন্য বা ভিডিওর জন্য সামনে জল ঢালা হয়েছে। আর ওকে কিন্তু জাস্ট পরে গরম জল দিয়ে মানে ভালো করে একটা কাপড় দিয়ে মুখ মানে মুখ চোখ একদম সবকিছু মুছিয়ে নেওয়া হয়েছে।
নরম এত ভাববে নাকি তুমি ভাবো, অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
একটা জিনিস সেদিন খুব ভালোভাবে লক্ষ্য করলাম যে এত আওয়াজ, এত লোক, এত লাইট, এত মানে ভারী ভারী গয়না, বাট তাও এক ফোঁটাও এক ফোঁটাও কাঁদেনি আমাদের সোনামা। মানে সারাটা দিন একদম লক্ষ্মী মেয়ের মতন ছিল। এত কিছু যে ওকে ঘিরে হচ্ছে, ওর কোনো মাথা ব্যথাই নেই। আমি যেরকম আমার মার কাছে শুনেছি যে আমি, আমার বোন মানে অন্নপ্রাশনের দিন নাকি অনেক কাঁদে বাচ্চারা, বাট ওকে সত্যিই দেখলাম যে এক ফোঁটাও কাঁদেনি, সব জিনিস খুব ভালোভাবে এনজয় করছে। দেখো চারদিক থেকে চারজন ওকে নিয়ে টানটানি করছে, তাও কান মানে কোনো কান্নাই নেই। তারপরে ওকে ওখান থেকে নিয়ে এসে মুখে ভাতের জন্য আমি রেডি করলাম। আমি, দিদিরা ছিল, বৌমনিও ছিল, সবাই ওকে মিলে রেডি করছি এখানে। আর সেই সব জিনিস গয়নাগাটি যা দেখছে সব কিছু দেখো না হা করে দেখছে একেবারে, মানে বুঝতেই পারছে না যে ওর সাথে কি হচ্ছে, কিন্তু প্রতিটা জিনিস ও এনজয় করছে।
ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
আর এখন মুখে ভাতের লুকের লাস্ট ফিনিশিং টাচ হচ্ছে, যেটা ছাড়া কোনো অন্নপ্রাশনের বাচ্চারই মানে লাস্ট লুক কমপ্লিট হয় না, সেটা হচ্ছে চন্দন পরানো। আর দেখো লাস্ট লুক একদম ফাইনাল, কি সুন্দরটা লাগছে দেখতে, একদম পুচকি, যাতে নজর না লাগে কারোর। তোমরা comment এ জানিও ওকে কেমন লাগছে দেখতে, এত মিষ্টি লাগছে, সত্যি একটা লক্ষ্মী মেয়ে হয়েছে ও।
তেমনি আমাতে তুমি আমার পরাণে প্রেমের বিন্দু
ও নিজেও খুশি হয়ে গেছে, দেখো কি সুন্দর হাসি দিচ্ছে। আচ্ছা, এবার এতক্ষণ তো পিসির কোলে ছিল, এবার ও চলে যাবে মাসির কোলে, কারণ এখনই হচ্ছে ওর মুখে ভাতের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আর ওখানে যেহেতু প্রভুরা ওর মুখে ভাত করাবে, তো ঠিক ওকে এইখানে যেখানে সেট করা হয়েছিল মানে ডেকোরেশন, তো সেখানে এবার হচ্ছে মাসির কোলে চলে গেল ও। এবার ওর এখানে হচ্ছে আশীর্বাদ হবে, আর এখানে ঠাকুরকে ভোগ দিয়েছিল, তারপরে ওর মুখে ভাত হবে। তো এখন ওকে আশীর্বাদ করে ওর মুখে ভাতের অনুষ্ঠান হবে এখন।
চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব। যদি সময়ে ফিরে
আর এখানেই হচ্ছে মেইন মানে অ্যাট্রাকশন, যে পুচকি আমাদের কি ধরে প্রথমে, বই ধরে না গীতা ধরে না ধান ধরে। তো যাই হোক দেখো ও কিন্তু প্রথমে খাতায় ধরলো, মানে বইটাই ধরলো। তো এটা থেকে বিচার করে সবাই যে ও নাকি মানে পড়াশোনায় খুব ভালো হবে বা কিছু এরকম টাইপের। তারপরে এখানে হচ্ছে আমার সোনাপিমা, মানে আমার যে আমার সেজো পিসি বা আমার দাদার মা, আহ, তারপরে পিসন আর বাড়ির বড়রা যতজন ছিল সবাই ওকে আশীর্বাদ করলো। আশীর্বাদ পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আমরা চলে গেলাম খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু রেস্ট করে নিয়েছিলাম, কারণ সকাল থেকে আমি এখানে আছি, একটু ক্লান্তও লাগছিলো। রেস্ট করে নিয়ে এবার সন্ধ্যাবেলা আমার বাড়ি চলে আসার মানে সময় চলে আসছে, তা আমি মা বুনুমান বাড়ি চলে আসবো। আর রাত্রিবেলার বেলুন দিয়ে ঠিক এরকমই ডেকোরেশন ছিল, আমি দিনের বেলা ভিড়ের চক্করে আমি দেখাতে পারিনি। আর রাতেও অনেক লোকের ইনভিটেশন ছিল। এই যে আমার দিদি, তারপরে অন্য পিসিরা আসছিল আমাকে, মাকে আর বুনুকে এগিয়ে দিতে। তো এই ছিল অন্নপ্রাশনের ভিডিও। যদি কিছু ভালো লেগে থাকে like comment share করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অবশেষে ভালোবেসে চলে যাব।